আমাদের বাঙালির লোক ভাই হিন্দি বুঝে না অত, বুঝতে পারলেন? এরা হিন্দি বুঝবে না, মানে ওই কে বলে গেছে ইধার সায়া বাবু এদিকে চলে গেল, মানে এরা হিন্দি বুঝবে না, বলতেও পারবে না, যদি এক একটু বুঝে তো বলতেও পারবে না। ওই কে বলে বাসে চড়ে চলে গেছে, তো বাসের ওপরে চড়েলে, তো বাসের ওপরে যখন চড়েছে তো পুলিশে বাসে চড়ে যেতে দেবে না, মানে ওপরে চড়লে গাছটা লেগে যাবে, পড়ে টড়ে মরবে, তো ওপরে চড়তে দেবে না, ওকে নামাইছে। তো যাই বেটা উতরো, তো মেলে সব নেমে গে, তো দুটা লোক খালি মানে মাঝামাঝিতে আছে, ওই বেটা উতরা, এই কইছে আমি চড়তে গেছে দৌড়িয়ে চড়, দহিরা ফের চড়তে শুরু করে দেয়, দৌড়িয়ে হড়মড় করে চড়তে লেগেছে। তো পুলিশটার মন খারাপ হয়ে যায়, দূর উলাটার পাছা দিকে একবারে পুঠার ওপরে, হ্যাঁ বেটা বলছি যে উতরো, তো ফের তুই চড়ছিস দৌড়িয়ে, ঠিক আছে সালা উতরা থেকে নামাই ভালো ছিল ভাই, হিন্দি বুঝে না, কইছে উতরা থেকে নামাই ভালো ছিল। তো ওইরকম আপনার দিককার লোক, বিহারের লোক তো সবই বুঝছে ভাই ভাষা টাষা, আর আমাদের বাঙালির লোক তো অত বুঝবে না, বুঝতে পারছেন? ওই এটা পাঞ্জাব থেকে পাঞ্জাবি চলে এসছে, বাঙালি বলে আম, মালদার আম খুব বড় বড় ফজলি আম খাইতে খুব মজা নাকি, তো খ্যাপা পাঞ্জাব থেকে পাঞ্জাবি চলে এসছে বাঙাল, তো পাঞ্জাবে চড়েছে জাহাজে, বাগডোগরায় নেমেছে, শিলিগুড়িতে বাগডোগরাতে নেমেছে, নেমে তখন ট্রেনে চড়ে চলেছে একেবারে বন্দে ভারত চলছে, শোঁ শোঁ করে চড়ে চলে গেছে। তো বন্দে ভারতে চড়ে চলে গেছে। এইবারে যেতে যেতে করেছি কি খ্যাপা ঘাটাতে ট্রেনে তো নারিকেল বিকেতে লেগেছে। তো নারিকেল যখন বেচতে লেগেছে একজনা, তো পাঞ্জাবি কি করেছে খ্যাপা নারিকেল কিনে লিয়া নারিকেলটাকে মুখ দিয়ে ছিঁড়ে চলে ইচ্ছা করে ছিলে, দাঁত দিয়ে যদি নারিকেল ছিলে তো কষা কাটবে না যে ভাই, কাইটা ছেঁড়া বেড়া হ্যাঁ রক্ত বাড়ি মুখ লাল হয়ে যায়, লিপস্টিক লাগার মতো নেই একদম বেকার হয়েছে। একটা বাঙালি দেখে কইছে আরে ভাইয়া কেসে খাতে হো, উতন হাত দিয়ে ছিলে জুত করে নারিকেলটাকে ফাটিয়া পানি খেয়ে দিয়েছে, খাইতে খুব মজা। আর গুদ্দা গালাকে চাকু দিয়ে ছুটিয়ে ছুটিয়ে লোক না দিয়ে যদি দিছে, তো লোক না দিয়ে যখন ছুটিয়ে ছুটিয়ে দিয়েছে কি না, তো খাইতে খুব মজা লেগেছে। ই খ্যাপা পাঞ্জাবি করেছে কি, ই যায় মানে আম কিনে লেছে, বড় বড় ফজলে আম গুটি আম কিনে নেওয়ার পরে করেছে কি আমের গুদ্দাখানিকে জুত করে ছিলে, আবার কাছে বুদ্ধি শিখে লেছি, গুদ্দাখানিকে ছিলে ফেলে আঁটিটাকে ফাটিয়ে আবার শীতল খান খেতে লেগেছে। কহেন তো আমের শীতল, কাঁচা আমের শীতল খাওয়া যায় যে ভাই? ই খ্যাপা জানেন আর খেলছে নারিকেলের গুদ্দা ছিলে ফেল দিন ওপর খান, দেওয়ার ফাটিয়ে ভিতির খান খেনু নারিকেলের, তো আর খেলছে আমটার গুদ্দাকে ছুটিয়ে ফেলে দে ভিতির খান খাবো মজা লাগবে। তো আমের ভিতর শীতল খাওয়া যায় কসলা আর তিতা মুখ খানকে ক্যাচ ম্যাচ কে রাখে যায়, আচ্ছা নেই লাগতা है।
আহ তো একটা লোক দেখে কইছে বিহারি মানুষ তো ফের চার লাখ দুই দু রকম ভাষা বুঝে, হিন্দিও বুঝে বাংলাও বুঝে। ও কইছে ভাইয়া রুকিয়ে এক ঠাম হামকো দিজিয়ে। একটা আম লিয়া তখন কাইটা চির করে করে, এই যে ফজলি আমের চির হয় বড় বড় চির পিপিয়ার মতন, দিলেই খাও আপনার মন শান্তি। কইছে আরে কিতনা আচ্ছা লাগতা হ্যায়, এই খুব খোশ। তো এই খ্যাপা ট্রেনে চড়ে চলে যাচ্ছে। তো ট্রেনে চড়ে যে যাইছে তো কি করেছে, ট্রেনে চড়ে যাচ্ছে তো ও টকটকি লাগাচ্ছে মালদায় নামবো। তো রাস্তাতে যে একটা স্টেশনে পুছ করছে ভাইয়া এ কোন স্টেশন হ্যাঁ? তো বাঙালি মানুষ ই তো আর হিন্দি বুঝে না, ভাইয়া কোন স্টেশন হ্যাঁ, তো এটা তো হিন্দি কথা নাকি? ভাইয়া এ কোন স্টেশন হ্যাঁ, এটা হিন্দি লয় না এটা বাংলা? হিন্দি। ওই এক হাজি হজ করতে গেছে, তো কইছে আরবের ভাষা কিছু বুঝতে পারলি? হ্যাঁ, কইছে কিচ্ছু বুঝতে পারি না, গ্যাটার ম্যাটার করেছে কি কইছে, কিন্তু যখন নমাজ পড়ছে তো আলহামদু সুরাটা বাংলাতে কইছে, আর আজান দিছে তখন বাংলাতে। তো আজানটা কি বাংলা না আলহামদু সুরাটা বাংলা? এগুলোও তো আপনার ই আরবি। তো খাবার শুনে শুনে বাংলা গেছে। তো বলছে ভাইয়া এ কোন স্টেশন হ্যাঁ, তো এটা বাংলার মতন হয়েছে। তো কইছে আমি এটা জানি না। তো পাঞ্জাবির খেয়াল যে এই স্টেশন কা নাম হ্যাঁ জানি না। আসসালামু আলাইকুম, কি খবর? ও আচ্ছা, তো এখন বর্তমান জালসা করছি, স্টেজে চড়ে আছি, বুঝতে পারলেন? পরে কথা বলেন না রে তাকবীর, কোন এরা খ্যাপা নাকি এরা রে, জোরে লাগাও না রে তাকবীর। দেখছেন স্টেজে চড়ে আছি, সকালে কথা বলবেন। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম। মুর্শিদাবাদ থেকে ফোন লাগছে, খ্যাপা নাকি লোকটা, ওইলে শুনিয়ে দিন। তো এবার করেছে কি, বলছে ভাইয়া এই কোন স্টেশন হ্যাঁ? কইছে এটা জানি না। তো পাঞ্জাবির ও বাংলা বুঝে না, ই কইছে যে ইসকা নাম है জানি না। আর একটা স্টেশনে গেছে, তা বলছে ভাইয়া এ কোন স্টেশন হ্যাঁ? কইছে এইটাও জানি না। তো খ্যাপা কইছে ও বড়ে জানি না থা, এ ছোটা জানি না। ই খ্যাপা উই বাংলা বুঝে না, ই হিন্দি বুঝে না, দুজনাতে দেখেন গড়মড় শুরু হয়ে গেছে। আর একটা স্টেশনে যখন যে লেগেছে তখন কইছে ভাইয়া এ কোন স্টেশন হ্যাঁ? কইছে আমি এটাও জানি না। তো পাঞ্জাবির মন রেগে গেছে, সালা ওটাও জানি এটা জানি, हम पहले बोला कि ये जानी ना तो हम सोचा बड़े जानी ना है, उसके बाद बोला ये जानी ना तो हम सोचा कि ये छोटा जानी ना है, उसके बाद पूछा तो फिर बोला कि ये जानी ना, तो जितना स्टेशन है सबका नाम है जानी ना। नहीं मैं पड़ा पड़ दू चढ़ लगे थे লোকটাকে। তো লোকটা কইছে সালা হাঁকে মেরে দিলি রে, হার মেয়েটাকে মারতো দেখি তোর কত বড় সাহস আছে, মার। ওর বাড়িওয়ালিকে দু চড়, ওর বাড়িওয়ালিকে যখন দু চড় দিয়ে দিয়েছে, কইছে আর তো ভালোই সাহস রে, হার বেটিটাকে মারতো দেখি তোর কত বড় হিম্মত, মার। ওর বেটিকে দু চড়। এই কইছে পাঞ্জাবির তো ভালোই সাহস রে, পাঞ্জাব থেকে এসে বাঙালে ভালোই দাপট দেখেছে, আর বেটাটাকে মারতো খালি মেরে দেখ, ওর বেটাকে দু চড়। কইছে আমার পরের বেটি এই বহুটাকে ফিরিস্তে ছেলে এটাকে খালি মেরে দেখ, একে যদি মেরে দেয় তোর হাইল ঘষকে দেবো মেরে, আমি খালি মেরে দেখ, বহুটাকে দু চড়।
লক করে বাঙালি লোকটা বসে আছে, ট্রেন চলছে, পাঞ্জাবি উপরে চড়ে ট্রেনের উপর সিটে শুতে গে। তো আরও তো ট্রেনের লোক আছে, এরা কইছে হ্যাঁ জি ভাই তুমি মেরে খেলে খেলে একে মারো দেখছি, ওকে মারো দেখছি, ওকে মারো দেখছি, ফের সবাইকে মেরে দিলে দু চড় করে, ফের কিছু কইলা না, শুইতে গেলা, ফের তুমি লক করে থেকে গেলা, লোকটা যা শুইতে গেল তাও কিছু কইলা না, কই তোমার মতন বোকা আমি লয়। কইছে কেনে? কইছে হার বাড়ি বালি কইবে হার পুরুষকে মেরেছে, বেটি কইবে হার বাপকে মেরেছে, বেটা কইবে হার বাপকে মেরেছে, বহু কইবে হার শ্বশুরকে মেরেছে, এখন সব হারির দু চড় করে জুটিয়ে দিনু, বাড়ি যা কেউ কইবে না। ওরা যদি কহে যে মেরেছে তো আমি তো কত মেরেছে। তো ওইরকম মানে ভাষা বুঝতে না পারলে খুব ভাই ঝামেলা নাকি? তো যাই হোক, এ ভাই খাড়িয়ে থাকতে হবে না ভাই, বসতে হবে, তাহলে Waz করতে ভালো লাগে। আমি বলি লোক জুটেছি এখন, বুঝতে পারলেন? আগা দিকে ভাই, আগা দিকে, আগা দিকে বসতে হবে, আগা দিকে। ফের ওইদিকে বসছে, আর দেখলে পায়খানা করতে বসলো। তিরপালের উপরে ভালো হয়ে বসো না যে ভাই, চলে এসেন, লোক খালি জমা করছি, বুঝতে পারলেন? লোক এসে জমা হলে Waz শুরু হয়ে যাবে। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বাজার চলে যাবার দিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে, সবাই বলে রাখবে মানে অল্প কিছু দিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এ ভাই খাড়িয়া থাকা ভাইরা একটু বসে যাও না ভাই, আগা দিয়েছি আর সামনে এসো। আর যখন এই চ্যাংড়া পিলা তোমার ঘে ব্যাটারি ফুল চার্জ আছে, যখন নারায় তাকবীর লাগাবো খুবই জোর আল্লাহ আকবার কইবে, বুঝতে পারলে? বড় মানুষের আর ব্যাটারি চার্জ নাই, রোজা করে সব একদম দহসিত হয়ে গেছে, খাইতে গেছে, ওরা লাগাইতে পারে না নারায় তাকবীর জোর আল্লাহ আকবার কইতে পারে না। আর তোমরা রোজা করো না, তিন চারবার খাইছো দিনে, ব্যাটারি ফুল চার্জ হয়ে আছে, একদম হিলিয়ে দেবা, এমন জোর আল্লাহ আকবার কেউ যাতে সামিয়ানা ছিঁড়া দুধকে ভাড়াস করে লটকে যায়, এত জোর লাগাবে। কও নারায় তাকবীর।
আরো জোরে লাগাও, নারায়ে তাকবীর, রবে ইসলাম কো জিন্দাবাদ। খুব জোরে লাগাবে একদম, যত জোরে শক্তি আছে একদম দিবে, বুঝতে পারলে? ওই চ্যাংড়া পিলে যখন মাদ্রাসায় পড়ে তো বলে গুনগুনাইলে গায়ক হয়, যে গুনগুনাবে সবসময় গুনগুন গুনগুন করবে ও গায়ক হবে, আর যে না গুন গাবে ও খালি পরে পাচা থাবড়াবে, হ্যাঁ কি করনো আমি, বুঝলেন তো? চ্যাংড়া পিলা জোরে জোরে নারাই লাগাবে, গাজাল গাইবে, সুরা পড়বে, দোয়া পড়বে, গলা ভালো থাকবে, ফেরেস থাকবে। আর অজনসিয়ত করবে যখন কিনা একদম ফাটিয়ে ফেলে দেবে। আর যদি ওই যখন কেউ নারায় থাকবে আল্লাহ, তো তোমার গলা ওরকম পি পি করবে, আল্লাহ বেকার হয়ে যাবে, বুঝতে পারলে? তো জোরে লাগাও নারায়ে তাকবীর। দেখছো পহাতে দেখবে তোমার গলা ফেরে এসে গেছে, বুঝতে পারলে? যাক আলহামদুলিল্লাহ। চমচম বিজলি কে চমকাই রাখ, চমচম বিজলি কে চমকাই রা, ধীরে ধীরে পর্দা চিরে নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে। আমেনা মায়ের খুশির সীমা নাই, আমেনা মায়ের খুশির সীমা নাই। পূর্ণিমার চন্দ্র তিনি কোলে পাই, তিনি কোলে পাই, ফেরেশতারা মূর্খ কানা খুরকে আমিনা। দমে দমে মস্তরম দুরুদ সালাম গাই রে, ধীরে ধীরে পর্দা চিরা নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে। ধীরে ধীরে পর্দা চিরা নবী এলেন তাই রে। কে বায়াসিলাম আজকের ধারাই, কে বায়াসিলাম আজকের ধারাই, কাবা ঘরের বুতকে পে যায়, থরে থরে মুখের বরে মূর্তি আছড় খাই রে। ধীরে ধীরে পর্দা চিরা নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে। দেখো শয়তানের কি দুর্দশা, দেখো শয়তানের কি দুর্দশা, ছাড় কাবা ঘরের বাসা, কেন্দা কেন্দা গলা ভেঙে দারুণ বুক থাবড়ায় রে, কেন্দা কেন্দা গলা ভেঙে দারুণ বুক থাবড়ায় রে। ধীরে ধীরে পর্দা চিরা নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে।
আর বাসিক আজা সোনা, আর বাসিক আজা সোনা, এই পাখির গানা কি মধুর সুর গাইছে নবীজি রসনা, কি মধুর সুর গাইছে নবীজি রসনা। ডালে ডালে ভরের বেলায়, ডালে ডালে ভরের বেলায় চুহো চুহো গাই রে, ধীরে ধীরে পর্দা চিরা নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে। তো ভাই আপনারা শান্তিভাবে বসেন। আর আমি অনুরোধ করব, যারা বাড়িতে আছেন, চকে আছেন, দোকানে আছেন, বসে আছেন, গল্প গুজবে মাতোয়ালা হয়ে আছেন, আজকে ভাই জালসার মাহফিলে এসে কিছু কথাগুলো, মূল্যবান মূল্যবান কথা, কোরআন হাদিসের কথা, দামি দামি কথাগুলো শুনেন, শোনার পরে ইমানটাকে তাজা করেন ভাই, দেরি করবেন না, তাড়াতাড়ি আসেন। এবং আমার মা খালা নানিদেরকে বলছি, আপনারাও তাড়াতাড়ি আসেন, দেরি করবেন না, বাড়িতে বসে না থেকে। এটা আপনাদের সৌভাগ্য যে আজকে আপনাদের গ্রামে জালসা, এটা খুশির খবর। আর আজকে একটা কষ্ট করে যদি কিছুক্ষণ দুই তিন ঘন্টা Waz শুনেলেন, অন্য মাসে সত্তরটা জালসা শুনতে হবে, আজকে একটা জালসা শুনলে তাহলে এই জালসাটার সমান হবে। তো বাড়িতে না থেকে তাড়াতাড়ি আসেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি কোরআন হাদিসের কথাগুলো বলবো, কথাগুলো শুনেন, শোনার পরে আমল করার চেষ্টা করেন। আসেন ভাই, তাড়াতাড়ি আসেন, মা বোনের আপনারাও তাড়াতাড়ি আসেন, দেরি করবেন না। তো এবার আমি বক্তব্যের দিকে আসছি ভাই, আপনাদেরকে শোনাবো মূল্যবান মূল্যবান কথা, কথাগুলো মন দিয়ে শুনবেন। যে পাপগুলো, যে অন্যায়গুলো, যে কাজগুলো আমরা করি, যে পাপের ক্ষমা নাই, আজীবন ক্ষমা হবে না, আর সেই পাপগুলো আমরা বেশি করছি, আর ওই পাপে আমরা ডুবে আছি, বুঝতে পারলেন? সবাই কিন্তু মেতে আছি, ওই পাপটাই করছি যে পাপের ক্ষমা নাই, যে পাপটার ক্ষমা হবে না, ওই পাপটাতে আমরা সবাই মেতে আছি ভাই। তো কথা হচ্ছে যে আপনারা মেতে না থেকে ওই পাপ থেকে একটু বাঁচার চেষ্টা করতে হবে, সবাইকে সজাগ হতে হবে। হ্যাঁ, তো বসে যাও। তো কথা হচ্ছে যে আপনারা শান্তিভাবে শোনেন। এই ছেলে পিলা চালা করিও না, গল্প করতে হয় না, জালসা শুনতে এসে গল্প করবে না, চুপচাপ থাকো। কথা হচ্ছে যে আমি যে সূরাটা পড়েছি, এই সূরাটাকে সামনে রেখে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যে কোনো সূরা বিনা কারণে নাজেল করেননি।
তিরিশ পারা কোরআন, একশো চোদ্দটা সূরা, পাঁচশো আটান্নটা রুকু, এই যে আল্লাহ পাক নাজেল করেছেন, বাইশ বছর দু মাস বাইশ দিনে নাজেল হয়েছে, এক ঝটকা একেবারে নাজেল হয়ে যায়নি। বাইশ বছর দু মাস বাইশ দিনে নাজেল হয়েছে এই তিরিশ পারা কোরআন। আল্লাহ পাক সময় সময়, কালে কালে, যুগে যুগে, টাইমে টাইমে সূরাগুলো নাজেল করেছে, আয়াত নাজেল করেছে। কখন দু আয়াত, চার আয়াত, এক আয়াত, পাঁচ আয়াত, সাত আয়াত, দশ আয়াত, একটা সূরা, এইভাবে এরকম করে করে নাজেল করেছেন আল্লাহ পাক। সূরাগুলো পাঠালছেন জিব্রাইলের মারফত আল্লাহর নবীর কাছে নাজেল করেছেন। তো এই সূরাটা যখন নাজেল হয়, সূরা হুমাজা, তো কিছু কিছু মহাপাপীর ব্যাপারে নাজেল হয়েছে ভাই। তারা এই পাপটা খুবই করতো ওরা। কিরকম? মানুষকে যখন সামনে দেখে নিল, তো মানুষকে সামনে অপমান করত, বেজ্জত করত, মুখের ওপরে বেজ্জত, সামনাসামনি মানুষকে বেজ্জত করে দেবে। আর যখন মানুষটা ওর পাশ দিয়ে চলে যাবে, চলে যাওয়ার পর তখন ওর বদনাম শুরু করে দিলে, মানে গিবত শুরু করে দিলে, গুজাব শুরু করে দিলে, ওর বদনাম শুরু করে দিলে। হ্যাঁ, চলে আলো, দেখছিস মুসল্লিগিরি দেখাইছে, ফতুয়া ঝাড়ছে, আর মাকে ভাত দেয় না। কত কেউ দেখছিস মুসল্লিগিরি দেখাইছে, একবারে টুপি আর দাঁড়িয়ে একবারে বসে আছে, মানে সালফি সাহেব কি, ফাইজি সাহেব কি, উমরি সাহেব, হ্যাঁ, আর আইল চাপার ওস্তাদ, খালি লোকের আইল চেপে বেড়েছে, কোদল দিয়ে কাটছে আইল। এই যে দেখছেন, মানে এই যে পিছনে কথা বলাটা হচ্ছে লুমাজা, আর ডাইরেক্ট মানুষকে অপমান করা, বেজ্জত করাটা হচ্ছে হোমাজা। মানুষকে ডাইরেক্টও বেজ্জত করা যাবে না, আর পিছনে পার্সোনাল কথা বলাও যাবে না। তো এই কারণে এই সূরাটা আল্লাহ পাক নাজেল করে দিয়েছেন। একটা শব্দ হলো হোমাজা, একটা হচ্ছে লুমাজা। তা আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, প্রত্যেক খোঁচা দানকারী সর্বনাশক, যারা মানুষকে সামনাসামনি অপমান করে এবং পিছনে গীবত করে। নিল্লাজি জামা মালাহু ওয়াদ্দাদা, আর মালগুলোকে গনে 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 রাখে। ইয়াসাবু আন্না মালাহু আখলাদা, আর যারা মনে করে আমার মাল আমাকে চিরস্থায়ী করে রাখবে।
কখনোই নয়, বরং নিশ্চয় তাকে হতামাতে ফেলা হবে। এইসব লোকগুলোকে হতামাতের মধ্যে ফেলা হবে। ওয়ামা আদরাকা মাল হতামাত, হতামাত কি জিনিস তা শুনো। নারুল্লাহিল মুকাদা, হতামাত হচ্ছে আল্লাহর বিরাট জ্বলন্ত আগুন। একটা জাহান্নামের নাম হচ্ছে হতামাত রে ভাই। হতামাত একটা জাহান্নামের নাম। তো ওই হোতামাত জাহান্নামকে ফেলা হবে। ওই জন্য বলছে যে নারুল্লাহিল মুকাদা, সেটা হচ্ছে আল্লাহর বিরাট জ্বলন্ত আগুন। আল্লাতি তাত্তালাউ আলাল আফিয়াদা, তাকে তার ওপরে আগুনকে চাপিয়ে দেওয়া হবে রে ভাই। ইন্নাহা আলাইহিম মুসাদাতুন, চতুর্দিক থেকে আগুন তাকে বেড়া টাটি হয়ে ঘিরে নিবে। ফি আমাদিন মুমাদ্দাদা, আর বাড়কা একটা জিঞ্জিরা গলা পেঁচি দিয়া ওই খাম্বাতে, জাহান্নামের মধ্যে একটা খাম্বা থাকবে। কেউ বলেছে পিতলের খাম্বা, কেউ বলেছে মানে লোহার খাম্বা, কেউ বলেছে না আগুনেরই খাম্বা। বিরাট বড় খাম্বাতে গলা পেঁচি দিয়া জুতকরা তাকে বেঁধে দেওয়া হবে, আর বেঁধে দিয়ে তাকে সেখান থেকে চলে আসবে, তাকে এই সাজা দেওয়া হবে। তো ভাইরে আমার, এই পাপগুলো থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ বলছেন হুমাজাতিল লুমাজা, দুটো শব্দ। হুমাজা মানুষকে ডাইরেক্ট অপমান করবেন না, কোনো মানুষকে মুখের উপরে বেজ্জত করবে না। আর মানুষটা যখন চলে যায় তাকে মানিটার চোখের কি মানিও না। আল্লাহ কোরআনে অন্য জায়গাতে বলছেন ইন্নাল্লাযিনা আজরামু কানু মিনাল্লাযিনা আমানু ইয়াজহাকুন। ওরাই অন্যায় করে, ওরাই অন্যায় করে, আর ওরাই মানে মুমিনদেরকে ঠাট্টা করে, আর কি করে করে না। এখন কতগুলো লোক আছে ভাই, দোকানে বসে যাবেন, চকে বসে গেল আর তাফালিং করতে লাগলো, মানে গল্প ঝাড়তে লাগলো। আবে জানিস মুলবি যত আছে দুনিয়াতে, যত আলেম আছে এরাই হচ্ছে দুনিয়ার জালেম। আলেম সমাজটাই দুনিয়াটাকে শেষ করে দিলে, মুলবিরাই বেশি খারাপ কয় না। কত লোক দোকানে বসে অযথা পাপ কামাবে, কত লোক বলবে আবে দেখ যত দাড়িওয়ালা লোক আছে, দাড়িওয়ালা লোক এক নম্বরের খারাপ, আমাদের দাড়ি নাই তো ভালো আছে। দেখেন দাড়িওয়ালা খারাপ, ওর দাড়ির মধ্যে বলে শয়তানি দাড়ি আছে ভিতরে।
যত দাড়িওয়ালা লোক শুনল যে দাড়িওয়ালা লোক খারাপ, সবারই মনে একটু দুঃখ পৌঁছবে কিনা ভাই বলুন তো? কয়জনের আপনি হাত ধরে পা ধরে মাপ নিবেন? আপনি তো মাপ নিলেন না, লোকটাকে এভাবে বেজ্জত করলেন। কতগুলা লোক বলবে টুপিওয়ালা লোক খারাপ, দাড়িওয়ালা খারাপ, আর নমাজি লোক খারাপ, আর ও দাঁড়িয়ে পেচ্ছাপ করছে, খাড়িয়ে পেশাব করছে, বিনা পানিতে পেচ্ছাপ করছে, ও খুব ভালো, লোকের সামনে খালি গল্প ঝাড়ছে রে ভাই। তো দেখেন মানুষকে এইভাবে মানুষকে মানে এর কি করে, আর যখন চোখের সামন দিয়ে চলে যায়, ওই জামার গামাজন, তখন করে কি আর চোখের কি মানে চলে গেল, দেখছি মানে চোখ মানে চলে গেল। তো এই যে আর চোখের কি মারে, আল্লাহ কোরআনে বলছে ভাই, এটা হযরত আলীর কথা নয়, আল্লাহর কোরআন খুলেন আর দেখেন। ওই জামার রাও বেহিম ইয়াতাগামাজন, যখন ওদের পাশ দিয়া চলে যায় ওরা আর চোখের কি মারে।